গামলা সরান। হুম।
মানে মানে ওটা যে খাওয়া দেবে বিষয়টা এরকম না, মানে দিচ্ছেন ক্যামেরা আঙ্কেল নিচে নামো।
অল্প কটা নিয়ে আসেন তো। হ্যাঁ দাঁড়াও, পরে যাও পরে যাও পরে যাও।
উঠলাম।
এ কি মাংসের জন্য ভাই?
জায়গা ছিল দুইশো পাওয়ারে, তাই করছে কি গরমে, এত গরমে।
জি ভাই। কি করা যাবে, রেডি হয়ে গেছে। এ মুরগির বাচ্চা ভাই কোথায় পাবো? এটা বাউয়ের, এটা নতুন। চলে যান।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত বায়ু মুরগি উন্নয়ন প্রচেষ্টা খামারিদের মাধ্যমে যে প্রকল্প বিতরণের প্রকল্প হাতে নিয়েছে, সেখানে আমরা দারুণভাবে একটা জিনিস লক্ষ্য করেছি যে মুরগিগুলো অত্যন্ত রোগ সহনশীল এবং খামারিরা অত্যন্ত খুশি এবং অল্প সময়ের ভিতরে মুরগিগুলো বেশ বড় হচ্ছে। কিন্তু এখানে একটা সমস্যা, বাজারজাতকরণ, যেহেতু নতুন মুরগি বাজারজাতটা করতে পারলে খামারিরা অবশ্যই ব্যাপকভাবে লাভবান হবে। ধন্যবাদ।
এই মুরগি আনা ধরি খুব ভালো, এমনি এমনি কোনো রোগ ব্যাধিও কম হয়েছে, আর আপনার অল্প দিনেও বেড়ে উঠেছে খুব, আর লাভবান হবে না এখন দেখি তো মনে হচ্ছে।
উন্নয়ন প্রচেষ্টাতে ট্রেনিং পাইছি। ট্রেনিং দেওয়ার পরে এই মুরগি আমাদের দেশে দেওয়ার পরে এই মুরগি অন্য অন্য মুরগির চেয়ে এই মুরগি বড় হয় বেশি, তাড়াতাড়ি দ্রুত বড় হয়। হওয়ার পরে এই মুরগিতে লাভ হয় বেশি।
এ বাউ মুরগি পালন করার জন্য আমি প্রশিক্ষণ পেয়েছি এবং এই মুরগি অন্যান্য মুরগির তুলনায় বড় হয়। এই মুরগি থেকে আমি অনেক লাভবান হব আশা করছি।
আমাদের এখানে বা মুরগির কোনো চাষ ছিল না, এখন চাষ নতুন করে সবাই করতেছে, সবাই কম বেশি খামার করেছে। এই করার কারণে আমাদের এলাকায় যাদের এই দোকানে ফিড আছে, এই ফিড বেচা কিনা বেড়ে গেছে, খুব ভালো বেচা কিনা হচ্ছে।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় এই অঞ্চলে উন্নয়ন প্রচেষ্টা বাউ মুরগি পালন বাস্তবায়ন করছে। আমরা উন্নয়ন প্রচেষ্টা থেকে খামারিদেরকে কারিগরি সহায়তা প্রদান করছি। এই বাউ মুরগি অন্য মুরগির তুলনায় রোগবালাই সহিষ্ণু এবং দ্রুত বাজারজাত করা যায়। মাত্র পঁয়তাল্লিশ দিনে সে বাজারজাতকরণ উপযোগী হয়ে থাকে।
না না,
এই জন্য খামারিরা এই মুরগি পালনে ঝুঁকে আসতেছে এবং আমাদের সহযোগিতার কারণে আশা করতেছি এই অর্থ বছরে আমরা বাউ মুরগি পালনে ভালো ফলাফল করব।
বাউ মুরগি পালন যারা করে খামারিরা, তারা আমার দোকান থেকে নিয়মিত ওষুধ কেনা বেচা করে এবং ভ্যাকসিন নিয়ে যায়, নিয়ে মুরগিকে প্রয়োগ করে। এবং উন্নয়ন প্রচেষ্টার যে ডাক্তার আছে ভেটেরিনারি, তারা এই জায়গায় খামারিদের কাছে আসে এবং মুরগির সুযোগ সুবিধা সম্পর্কে জানে। জানার পরে যে প্রেসক্রিপশনগুলো তারা করে, সেই কারণে তারা সেইভাবে আমার দোকান থেকে ওষুধ নিয়ে যায়। গ্রামের বাজার আগে বেশি বেচা কেনা হতো না এবং তাদের সহযোগিতায় বা তাদের প্রচেষ্টায় প্রচুর বেচা কেনা হয়।
আঙ্কেল ওই হাত নিচে লাগা দেন, ওই আবার আমি বলতে বললি বলবেন আগে থেকে না, বেশি ব্যস্ত হন না, বাঁ দিক তাকান। হ্যাঁ বলেন।
আমি উন্নয়ন সহযোগিতাতে সহযোগিতায় ট্রেনিং করেছি। ট্রেনিং করার পরে এই মুরগি আমার ট্রেনিং পাইলাম।
প্রথম থেকে
উন্নয়ন পরিচিতে এসে এসে ট্রেনিং পাইছি। ট্রেনিং পাওয়ার পরে।
আবার একটু জোড়াই গেলেন
আবার আমি চাচ্ছিলাম আবার সহ যদি সাইনবোর্ডের একটা স্ক্রিন
ডান দিচ্ছে নিচ্ছে নিচ্ছে। ঈদের পর যাচ্ছি।
না, ফ্রন্ট ফ্রন্ট সাইড।
হুম।
এই এই সুন্দর লাগতেছে।
জি ভাই, কেমন আছেন?
আপনি সারাদিন
ওয়ালাইকুম আসসালাম। হেজেল বক্তব্যগুলো নিয়ে নাও।
হ্যাঁ
ওই লুঙ্গিটা সরা দিন ওখান থেকে।
কি
ইট দাও, ইট দাও, ইট দাও।
ও ইট ছিল। জহির ভাই, ভাবি ভিতরে ঢুকবে বুঝছেন, ওটা এখান থেকে ঢুকবো।
কথা বলার সমস্যা নেই।
দুইশো সত্তর আশি।
এই লুঙ্গিটা সরাতে হবে।
সে পিকেএসএফ এর কাছে আমরা যাবো দরকার হলে। দেখিস, আসতে ওঠো।
এরা ভীতু প্রচন্ড। হ্যাঁ এরা ডিম দেবে তো তোমার।
আম্মা একটা চেয়ার নিয়ে আয় দি।
আপনি এদিকে এটা হাত দিয়ে পাড়ি স্প্রে করে আবার ওইভাবে রেখে দেবেন।
হুম, হালকা একটা এই আমাকে দিয়ে ঘুরে বসেন।
এদিন টাকা দেবেন আপনার।
ভাই, তুমি কথা বলবা।
তবে আগে খামারটার মুরগিগুলো সাইজ কিন্তু অত বড় ছিল,
সিরিয়াস করবে না।
বড়। হ্যাঁ এটা এটা ওর থেকে বড়, কিন্তু ওই মুরগিগুলো চেহারা
<laughs>
মনে হয় কি মানে ভালোভাবে আট নয় দিন
আর একটু দিক ফিরবেন,
এটা কিন্তু প্রজেক্টে দেখাবে, বুঝছো?
এই যে ইয়ে আসছে না, খামার আসতেছে না,
ভাই দিয়েছে।
মানে শুনতেছে ওই
ভাই সরিয়ে আসেন।
ঠিক আছে, দিয়ে ক্যামেরার দিক তাকাবেন। ইলিশ, ইলিশ বলেন তো, ইলিশ
ইলিশ
জোরে ইলিশ বলেন।
ভাবি আপনি একটু ভিতরে ঢোকেন, খাবার আছে?
একটা স্টিলও নেবেন প্লিজ,
হুম,
যত বেশি স্টিল নিতে পারেন।
আগে
সামনেই খাবার আছে।
ভালো।
পরিষ্কার করতে হয়েছে, তা যা পারিনি, মেলা কষ্ট হয়ে যাচ্ছে।
আমরা যারা পারে না তা তাকেও পারাইনি। হ্যালো, হ্যাঁ না তো ভাই, আমি তো তো বাইরে ভাই। আচ্ছা আমি শিখাই নিচ্ছি, আপনার দেওয়া হবে না, বুঝতে হবে। এর আগে কি এর আগে কি আপনি এটা কারা করাইছে আসলে, এই উদ্যোগটা কারা করাইছে? মানে তারা সহযোগিতা করে, করার পরে আমি বাচ্চা না এমনি কি হলো
আমার এই
না তো না ফুটেজ না দিলে
দেন।
আমার ফুটেজ কমে যাচ্ছে তো।
আমি একজন বাউ মুরগি উদ্যোক্তা, এই কথাটা প্রথম লাইন বলেন। মানে
এই মুরগি অন্য দেশি মুরগি বা পোলট্রি মুরগি বা
আমি একজন বাউ মুরগি এই মুরগি অন্য মুরগিতে রোগ ব্যাধি কম, মানুষের উপকার করতে কিনা আল্লাহ বলতে
সমস্যা নেই,
আমি একজন বাউ মুরগি উদ্যোক্তা,
অন্য মুরগি সেই আমার এ মুরগি রোগ ব্যাধি কম এবং তাড়াতাড়ি বড় হয়।
রোগ ব্যাধি কম এবং তাড়াতাড়ি বড় হয়।
একবারে বলেন তো এই কথাটা।
পরিশোধ করতে আমার ভুলাই যাচ্ছে ভাই।
না হবে আবার আপনি আপনি আপনি
আচ্ছা আচ্ছা,
এই মুরগির রোগ ব্যাধি কম আর অন্য মুরগির চেয়ে এই মুরগির রোগ আপনি শুনতে পারবেন না।
অন্য মুরগির সেই যে আমার এই মুরগি দ্রুত বেড়েছে,
শেষ।
এই মুরগি অন্য মুরগির চেয়ে ভালো দক্ষ।
অন্য মুরগির সেই অন্য মুরগির সেই আমার এই মুরগি খুব।
এটা খারাপ হবে, এটা এটা খারাপ হলে
আবার আপনি একটা খাবারের বাটি নিয়ে গামলা
এটা আমার দ্বারা দিলে তাই ফুটেজ নেবো না, এটা কিছু নিয়ে আসেন।
এবার ফুটেজ নেবে।
ঢোকেন, আরও ঢোকেন, ঢোকেন, ওকে।
এটা লাগে ফেলে ছবি নিলে। ওই ছবি একসঙ্গে কথা বলবো। ঠিক আছে, লাগাবো। ইয়ে এ করে না, বোঝে না।
ওরা একটুখানি দাঁড়ান।
এই যে রাত অফিসে আসেন।
এক মিনিট আমার হয়নি।
না, কার বক্তব্য নেবো?
জেলা জেলা।
না, যে কোনো একজনের না নিলে বুঝতে পারবেন না।
আপনি কি কি দিয়েছেন জানি। পলিথিন বাপ, একটা পলিথিনের মধ্যে।
ভাই রাতে দিতেন ভাই, চলে যায়।